আমাদের যে সংবিধান আছে বাংলাদেশের, সেই সংবিধানে 5টা মৌলিক অধিকারের কথা বলা আছে। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এরকম 5টার কথা বলা আছে। আমরা বলেছি যে না, 1 নম্বরে আনা উচিত, আমরা দাবি করছি সেটা, নিরাপদ অক্সিজেন হবে 1 নম্বর মৌলিক অধিকার। কারণ আপনি একদিন, দুদিন, 5 দিন না খেলেও বাঁচতে পারবেন, পানি না খেলেও বাঁচতে পারবেন, কিন্তু নিরাপদ অক্সিজেন ছাড়া আপনি এক মুহূর্ত বাঁচতে পারবেন না। তাহলে this is very much important আমার, আপনার, আমাদের সবার জীবনের জন্য। এই জন্য আমরা সরকার বা রাষ্ট্রকে আমরা এভাবে মানে পরামর্শ দিতে চাই, মতামত দিতে চাই যে নিরাপদ অক্সিজেনটাকে সংবিধানে যেন 1 নম্বর মৌলিক অধিকারের স্বীকৃতি দেওয়া হয়। আমরা চেষ্টা করছি আসলে জনগণকে নিয়ে, কারণ রাষ্ট্র বা সরকার তো আসলে জনগণের বাইরে না। যে কারণেই আমরা এই যে 42, 48টা আমাদের জেলায় আমাদের কার্যক্রম আছে, কমিটি আছে। এবারও আমরা স্পেশালি যেহেতু আমরা নিমের চারা রোপণ করি, আপনারা হয়তো কেউ কেউ জেনে থাকবেন যে সারা বাংলাদেশে গত বছর আমরা 1 লক্ষ নিমের চারা রোপণ করবার জন্য ঘোষণা দিয়েছিলাম। আমরা হয়তো কিছুটা পেরেছি, কিছুটা পারিনি। এবার আমরা চেষ্টা করছি 3 লক্ষ নিমের চারা রোপণ করবার জন্য। যদি আল্লাহ রহমত করেন আমাদের উপরে, দেশবাসীর সহযোগিতা করেন, তাহলে আমরা বিশ্বাস করি যে সারা বাংলাদেশের প্রতিটা জায়গায় অন্তত স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনের ব্যানারে নিরাপদ অক্সিজেন আন্দোলন নামক যে আমরা কর্মসূচি গ্রহণ করেছি, সেটা বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটা জায়গায় কমসে কম 5টা নিমের চারা আমরা রোপণ করব আমাদের দায়িত্বশীল প্রতিনিধি যারা আছে তাদের মাধ্যমে। এভাবে আমরা আসলে চেষ্টা করছি মানুষদেরকে বোঝানোর জন্য। আর আমরা বলেছি যে দায়িত্বটা নিজেকে নিতে হবে। আপনি যাই বলেন, যাই করেন, অন্যের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়ার সুযোগ নাই, দায়িত্ব নিতে হবে আপনাকে। আর আমরা প্রত্যেকটা স্বেচ্ছাসেবক আমরা নিজেরা দায়িত্ব নিয়েছি, নিজেরা কাঁধে তুলে নিয়েছি দায়িত্বটা। আমরা চেষ্টা করছি হাঁটি হাঁটি পা পা করে একজন থেকে দুজন, পাঁচজন, 10 জন, এভাবে আমরা আমাদের যে অক্সিজেন আন্দোলনটাকে বাস্তবায়ন করবার জন্য আমরা পরিশেষে এটাই বলতে চাই, সবার কাছে আমরা সহযোগিতা চাই, যাতে করে আমরা আসলে বেনিফিশিয়ারি না, আমরা কারো কাছ থেকে টাকা পয়সাও নিচ্ছি না বা কারো কাছ থেকে আমরা আশাও করছি না। আমরা শুধু সচেতন করছি যে আপনার যদি প্রয়োজন পড়ে, আপনার মাধ্যমে বলতে চাই, যার নিমের চারা প্রয়োজন, যেখানে বাংলাদেশের প্রয়োজন, আপন আমাদেরকে যদি নক করা হয়, আমাদেরকে জানানো হয় আমাদের প্রতিনিধির মাধ্যমে, আমরা সেই জায়গায় নিমের চারা পাঠানোর ব্যবস্থা করে থাকি এবং সেটা বিনামূল্যে আমরা ব্যবহার দিয়ে থাকি। তো আমরা সবাইকে এটা বলবো যে আসুন বেশি বেশি চারা রোপণ করি। এবার যেহেতু 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই পরিবেশ দিবসে আমরা আমাদের যে কর্মসূচি, বৃক্ষের যে কর্মসূচি, চারা রোপণের যে কর্মসূচি, সেটা আমরা উদ্বোধন করব। 5 তারিখ থেকে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। যারা অংশগ্রহণ করতে চান নিরাপদ অক্সিজেন আন্দোলনে, যারা স্বেচ্ছাসেবী হিসেবে আমাদের সাথে পাশে থাকতে চান, আমাদের সাথে থাকতে চান, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আসুন সবাই মিলে এই নিরাপদ অক্সিজেন আন্দোলনটাকে বাস্তবায়ন।